দাও সাড়া দাও ওগো রসুল, আজকে কাঁদে যাহারা পরপারের কান্ডারি তুমি মোদের জানের পিয়ারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্য যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে এসে বাসা বাঁধে। তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। সাহারা সমতৃষা এই বুকেতে, দহনে পুড়ে মরি হাজার দুঃখেতে। সাহারা সমতৃষা এই বুকেতে, দহনে পুড়ে মরি হাজার দুঃখেতে। শুধু তুমি নাই, আমি কাঁদি, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে। তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে।
প্রিয়জন হারা মন প্রশান্তি নেই, বিরহ ব্যথা আর দুঃখ জ্বালা, তোমার প্রেমের পরশ দিয়ে হৃদয় করো গো নূরে উজালা। প্রিয়জন হারা মন প্রশান্তি নেই, বিরহ ব্যথা আর দুঃখ জ্বালা, তোমার প্রেমের পরশ দিয়ে হৃদয় করো গো নূরে উজালা। স্বপনে হলে ও এসো একবার, প্রেমে ভর বিরহ নদীর চারিধার। স্বপনে হলে ও এসো একবার, প্রেমে ভর বিরহ নদীর চারিধার। শুধু তোমার পথ চেয়ে আমি কাঁদি, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে। তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। কাঁদে মন, কাঁদে রাসূলের জন্য মন কাঁদে। যদি রাসূলের জন্য মন কাঁদে, কাদিয়ানিরা খতমে নবুয়তে আঘাত করেছে, ওগো মুসলমান, তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার। এই বাংলাদেশে খতমে নবুয়তের পরে যারা যারা আঘাত করেছে, তারা মুসলমান পরিচয়ে বাংলার জমিনে তাদের বসবাস করতে দেয়া হবে না। তারা বসবাস করবে, আমাদের কোনো আপত্তি নাই। তারা বসবাস করবে যেভাবে হিন্দু বসবাস করে, খ্রিস্টান বসবাস করে, বৌদ্ধরা বসবাস করে, বাহাইরা বসবাস করে, অন্যান্য নাস্তিক আস্তিক যারা আছে বসবাস করে, বিভিন্ন ধর্মাবলম্বী, তাদের মতো করেই বসবাস করতে হবে। মুসলমান পরিচয় নিয়ে বসবাস করা যাবে না। কারণ কাদিয়ানিরা কাফের, এতে কোনো বিন্দু মাত্র সন্দেহ করার সুযোগ নেই। যারা সন্দেহ করবে তারাও কাফের। কাদিয়ানিদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব আছে? কোনো ফিতনা আছে? ফাইট আছে? নাই। বাস করতে হবে মুসলমান পরিচয় না। হিন্দুরা বাস করে, কেউ বলে আমি মুসলমান, বৌদ্ধরা বলে আমি মুসলমান, খ্রিস্টানরা বলে আমি মুসলমান। কাদিয়ানি, তোমরা আমার রাসূলের খতমে নবুয়তের পরে আঘাত এনেছো। তোমাদের শেষ নবী গোলাম আহমদ কাদিয়ানি, তোমাদের শেষ নবী যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, তখন তোমরা কোন দাবিতে মুসলমান পরিচয় নিয়ে বসবাস করতে চাও? তবে আমরা সংঘাত চাই না, সংঘর্ষ চাই না। আমরা চাই না অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে যাক। যারা মারা গিয়েছে, যারা মরেছে, যদি দিনের পক্ষের, নবীর পক্ষের হয়ে থাকে, আল্লাহ যেন ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করেন, বলেন আমিন। আর বিপক্ষের যদি হয়ে থাকে, আল্লাহ তার যথাযথ বিচার করুন, বলেন আমিন।
সম্মানিত ভাইয়েরা, রাসূলকে যদি ভালোবাসেন তাহলে রাসূলের প্রেমে পাগল হওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? কিন্তু আজকের সমাজে রাসূল প্রেমিক পাওয়া যায় না, মেসি প্রেমিক আছে না নাই? রাসূল প্রেমিক পাওয়া যায় না, নরেন্দ্র মোদী প্রেমিক আছে না নাই? রাসূল প্রেমিক নাই। বাইডেন প্রেমিক আছে না নাই? রাসূল প্রেমিক নাই। অং সান সুচি প্রেমিক আছে না নাই? আর অন্য মানুষের নাম বললাম না, আছে না নাই? রাসূল প্রেমিক হয় না। আরে বাবা, স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঞ্জা টানে ছয়ক্ত। আছে না নাই? এই নেতার পিছনে স্লোগান। ওগো যুবকেরা, নিজেরা চিনতে শেখো, জানতে শেখো কে তোমার নেতা, কে তোমার সুপারিশকারী। সেই রাসূলকে চিনতে শেখো, যেই রাসূল বলেছে, ওগো আমার স্ত্রীরা, দিনের আলোতে আর রাতের অন্ধকারে আমার মধ্যে যে আচরণগুলো দেখতে পাও, সমস্ত আচরণগুলো গোটা পৃথিবীর মানুষের কাছে খুলে খুলে বলে দাও, যেটা কবির বিন সামাদ পারবে না, আমার মিরাজ মাহমুদ ভাই পারবে না, যেটা আমাদের বাংলাদেশে আজকে আমার মনে হয় প্রধান বক্তাও পারবে কিনা সন্দেহ। স্ত্রী বলতে পারবে এই কথা? I হাইতাম নো, I হাইতাম নো, নোয়াখালীর ভাষা, আই হাইতাম নো। এখন অন্যরা কেউ পারলে সেটা তাদের ব্যাপার। স্ত্রীর কাছে যদি বলে দিই, আমার দিনের আর রাতের মধ্যে যা দেখো তুমি গোপন প্রকাশ্যে সব মানুষের মধ্যে বলি দাও, কালকিতে দাওয়াত সব ক্যান্সেল করবে। করবে না? করবে না? পৃথিবীর কোন নেতা নাই পৃথিবীতে বর্তমান সময়ে এমন একজন খুঁজে পাওয়া যাবে কিনা আমি সন্দেহ পোষণ করি, যেই ব্যক্তি স্ত্রীকে বলতে পারবে, ওগো আমার বেগম, আমার মধ্যে দিনের আলোতে যে আচরণগুলো দেখতে পাও, রাতের অন্ধকারে যে আচরণগুলো দেখতে পাও, সমস্ত আচরণগুলো পৃথিবীর মানুষের কাছে খুলে খুলে বলে দাও। এই কথা পৃথিবীর কেউ বলতে পারবে না। শুধুমাত্র একজন বলার ক্ষমতা রেখেছিলেন, তিনি হলেন আমাদের নবী, আখেরি জামানার নবী হযরত মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছাড়া আর কেউ বলতে পারে নাই। এই জন্যে মাইকেল হার্ট সে একটা বই লিখেছে, 100 জন বিখ্যাত মানুষের, ওদের ভাষায় 100 মনীষীর বা শ্রেষ্ঠ মানুষের জীবনী লিখেছে। এই জীবনীতে প্রথম যেই ব্যক্তির জীবনীটা স্থান পেয়েছে, তিনি খ্রিস্টান হওয়ার পরেও তার ঈসা নবীর স্থান না দিয়ে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থান দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তার কাছে প্রশ্ন করা হলো, তুমি একজন খ্রিস্টান, তোমার কাছে তো ঈসা শ্রেষ্ঠ হওয়ার কথা, তোমার দৃষ্টিভঙ্গি কেন এমন হয়ে গেল? তুমি কেন মুসলমানদের নবীকে শ্রেষ্ঠ মানুষ হিসেবে তালিকায় প্রথম নামটা লিখলে? হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি আছে না নাই? নম্বরও আছে না নাই? হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি অনেকেই আছে, তার মধ্যে রবি ঠাকুরও আছে, কাজী নজরুলও আছে, আরো এভাবে আছে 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 আছে। ওগো আমার ভাইয়েরা, কিন্তু হাজার বছরের শ্রেষ্ঠ মানব এইটা একমাত্র মুহাম্মদ ছাড়া আর কেউ নাই। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লেখার কারণে খ্রিস্টানরা ধরলো, গো মাইকেল হার্ট, তুমি কেন লিখলে, কেন মুহাম্মদকে তোমার গ্রন্থে তোমার যে জীবনী 100 জনের যে শ্রেষ্ঠ মানুষের তালিকা করলে এই তালিকায় প্রথমে রেখে দিলে? মাইকেল হার্ট বলল, আমি জানতাম এই প্রশ্নের সম্মুখীন হতে হবে, আমার কাছে জিজ্ঞাসা করবে, এই জন্যে আমি সেটারও প্রস্তুতি নিয়ে রেখেছি। আমি তোমাদের বলে দিতে চাই, এই দুনিয়ার পরে জমিনের উপরে আসমানের নিচে আমি যত জীবনী গ্রন্থ, আমি যত মানুষের জীবন নিয়ে গবেষণা করেছি, রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত, দিনের আলোতে রাতের অন্ধকারে, বাজারের জীবন, বাড়ির জীবন, শহরের জীবন, গ্রামের জীবন, নবুয়াতি জীবন, নবুয়াতের আগের জীবন, মক্কার জীবন, মদিনার জীবন, সমস্ত জীবন পর্যালোচনা করে দেখেছি, এমন কোন সেক্টর নাই যেই সেক্টরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসাকসেস হয়েছে। অনেকগুলো বিবি, যার দুইটা বিবি থাকে ইনসাফ করতে পারে, বড় বড় কাছে আর যায় না বছরের, মানে আপনি না, মানে যারা বিয়ে করে দুইটা আর কি, ছোট বউয়ের কাছে যায়, ছোট বউকে বড্ড বেশি ভালোবাসে। আবার যদি তৃতীয় বিয়ে করে তাইলে এই দুটো আর ভালো লাগে না, ওই ছোটটারে সময় বেশি দেয় না, দেয় না, সময় বেশি দেয়। কয়েকদিন আগে সাতক্ষীরায় শায়েখ আহমদুল্লাহ সাহেব এসেছিল, সাথে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই এবং আমিও ছিলাম। একজন মহিলা প্রশ্ন করেছে, হুজুর 20টা বছর হয়ে গেল আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছে, বিয়ে করার পর থেকে এই 20 বছর ধরে আমার জন্যে খাবার দেয়, আমার খোরাক দেয়, শাড়ি দেয়, আমার যত চাহিদা আছে পূরণ করে, শুধুমাত্র আমার সাথে সে রাত কাটায় না। 20টা বছর হয়ে গেল আমার সাথে সে কখনো আমার দৈহিক চাহিদা পূরণ করে নাই, এই জন্যে কি আমি ওর জন্যে কি কোনো দায়ী থাকবো নাকি? চিন্তা করতে যে উনি স্ত্রী হিসেবে তো ওনার স্বামীর কিছু হক আছে, আছে না? তো যেহেতু 20 বছর ধরে উনার স্বামী ইনার সাথে রাত কাটায় নাই, তাহলে 20 বছর ধরে তার স্বামীকে সে মাহরুম করেছে, মানে এ মাহরুম করে নাই, সে নিজেই। তো এর জন্য আল্লাহর কাছে আবার কৈফিয়ত দিতে হবে কিনা যে তোমার স্বামী 20টা বছর বা 25 বছর জীবন জিন্দেগিতে তোমার কাছে ছিল না। এই বোনটার চিন্তাটা দেখেন যে আমাকে জবাবদিহিতা করা লাগবে কিনা। কত বড় নোংরা স্বামী। শায়েখ আহমদুল্লাহ বললেন, এটা তো একজন জুলুমকারী, এটা জালিম। সে তার ছোট স্ত্রীকে অগ্রাধিকার দিয়ে 20টি বছর ধরে তার বড় স্ত্রীর অধিকারকে বঞ্চিত করেছে, খোরাক দিয়েছে, খাবার দিয়েছে, কাপড় দিয়েছে, সব দিয়েছে, কিন্তু যেটা দরকার ছিল সবচেয়ে বেশি সেটা দেয় না।